আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব ভেড়া বাচ্চা দেওয়ার কয়দিন পরে হিটে আসে এবং প্রজনন করানো যায় সেই সম্পর্কে আলোচনা করব। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো ভাই, আপনারা এই যে বাচ্চা, দুইটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটি বাচ্চা হচ্ছে ওই ভেড়াটার এই বাচ্চা দুটি। তো ওই ভেড়াটা বাচ্চা দিছে প্রায় 1 মাস 10 দিন হচ্ছে। 1 মাস 10 দিনের মাথায় হিটে এসেছে। ওই ভেড়াটা 1 মাস 10 দিনের মাথায় হিটে এসেছে, প্রজনন করাইছি। এই যে এই পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে। আর আজ এই ভেড়াটাও 1 মাসের মাথায় হিটে এসেছিল। এই ভেড়াটা, এই যে বাচ্চাটা হলো এইটা বাচ্চা, আর হচ্ছে এর মা হচ্ছে এইটা, 1 মাসের মাথায়। এইভাবে আপনারা যখন ভেড়া পালন করবেন, ভেড়া বাচ্চা দেওয়ার পরে 1 থেকে 1.5 মাসের মাথায় হিটে আসে, 1 থেকে 1.5 মাসের মাথায় হিটে আসে। কিছু কিছু ভেড়া 2 মাস সময় নেয়। তো যেগুলো 2-2.5 মাস সময় নেয়, সেই ভেড়াগুলোর সাথে পাঠা থাকে না, পাঠা থাকে না, না থাকার কারণে ভেড়া হিটে হিটে আসতে সময় লাগে। এই কারণে আপনারা ভেড়া পালন করলে সাথে পাঠা রাখবেন। তো আমি পাঠা রেখেছিলাম, রাখার কারণে ভেড়া বাচ্চা দেওয়ার 1 মাস পরেই আবার ওই মা ভেড়া হিটে এসেছে এবং প্রজনন করাইছি। তো প্রজনন করানোর পরে 4.5 থেকে 5 মাসের মধ্যে আবার বাচ্চা দিবে। এই মা ভেড়া দুইটি, যে দুইটি আমি প্রজনন করাইছি, 4.5 থেকে 5 মাসের মধ্যে বাচ্চা দিবে। তো এইভাবে অ্যাভারেজ আপনার 6 থেকে 6.5 মাস যায়। 6 থেকে 6.5 মাস পর পর বাচ্চা দেয়, বছরে দুইবার, বছরে দুইবার। অনেক সময় 13 মাস লাগে, দুইবার বাচ্চা দিতে 13 মাস লাগে। যাই হোক, আমরা এক বছরই ধরে নেই, এক বছর দুইবার বাচ্চা দেয়, 6 মাস পর পর এভারেজ। যাই হোক, আমার ভিডিও দেখিয়ে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।